Hello friends, চলো আজকে তোমাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে বোঝাবার চেষ্টা করেছি, একটু মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমে দেখো আমি ব্যাক পার্টটা কাটিং করছি। তোমরা যদি ব্যাকে হুক করতে চাও তো প্রথমে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, আর যদি ফ্রন্টে হুক করতে চাও তো ফ্রন্টে কাটার সময়ও কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রাটা নিয়ে কাটিং করবে। যেদিকে হুক করবে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। তো আমি এখানে ব্যাকে হুক করছি আর এটা স্লিভলেস হচ্ছে, তো তোমরা ভালো করে একটু দেখবে। দেখো ব্যাকে হুক করার জন্য আমি প্রথমে এখানে হাফ ইঞ্চি করে এখানে এক্সট্রা নিয়ে নিচ্ছি। দেখো এভাবে প্রথমে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নেবে, নিয়ে এক্সট্রাটা নিয়ে নেবে। দেখো এই হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দিলাম। এরপর থেকে আমরা সমস্ত মাপ নেব। এটা আমাদের শুধু হুক আর হুকের ঘরের জন্য থাকলো। এবার ঝুল নেব। তো প্রথমে ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আমার ঝুল আছে এখানে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, তাহলে মোট ঝুল আমার হলো পনেরো ইঞ্চি। তো আমি এখানে পনেরো ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নেব। দেখো পনেরো ইঞ্চিতে দাগ দিচ্ছি, আর এখানে আমি পিঠটা ডিপ করব, তো সেই অ্যাকর্ডিং আমি এখানে পুটের মাপটাও নেব। ডিপ পিঠ যখনই করবে তখনই পুটের মাপটা নিয়ে নেবে সাড়ে পাঁচ ইঞ্চি। তোমাদেরকে কোনো কিছু না দেখে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেবে, ঠিক আছে। আর এই হাফ ইঞ্চিটাকে ছেড়ে নেবে। দেখো এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর দেখো এখান থেকে আরেকবার পুটের মাপটা দিয়ে নেবো, যাতে আমাদের এই লাইনটাকে স্ট্রেট করতে সুবিধা হয়। দেখো এবার এটাকে লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নেব। স্ট্রেট করে নিয়ে এখানে আমাদের দিতে হয় মোহরার মাপটা। তো এখানে মোহরার মাপটা দেবো। এখানে মোহরার মাপটা দিয়ে দেবো ছয় ইঞ্চি। এখানে ছয় ইঞ্চিতে মোহরার মাপটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিলাম। এবার এই লাইনটাকেও আমাদের সোজা করে নিতে হবে, কারণ এখানে আমরা নেব ছাতির মাপটা। তো আমার এখানে ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, তো তোমাদের যা ছাতি থাকবে সেটাকে চার ভাগ করে নেবে। আমি এখানে চৌত্রিশ ইঞ্চি ছাতি আছে, তো আমি এখানে সাড়ে আট ইঞ্চি নিয়ে নেব। দেখো সাড়ে আট ইঞ্চি দিচ্ছি, দাগ দিয়ে নিলাম। তারপরে যতটা এক্সট্রা নেবে সেই এক্সট্রাটা নিয়ে নেবে। দেড় ইঞ্চিও রাখতে পারো, দু ইঞ্চিও রাখতে পারো। তো আমি এখানে দু ইঞ্চি এক্সট্রা রাখছি, তোমরা যতটা রাখবে ততটা নিয়ে নেবে। এরপর আমরা কোমরে মাপটা নিয়ে নেব। কোমর যা আছে সেটাকেও চার ভাগ করব, আর সমস্ত মাপ হাফ ইঞ্চিটাকে ছেড়ে দেবো। কোমর আছে আমার এখানে তিরিশ ইঞ্চি, কোমরটাকে চার ভাগ করলে পায় সাড়ে সাত ইঞ্চি।
সাড়ে সাত ইঞ্চিটা এখানে দাগ দিলাম। তারপরে এক ইঞ্চি তোমরা সবাই জানো ব্লাউজ যারা কাটিং করো, এক ইঞ্চি এখানে টেকিংয়ের জন্য আমাদের লাগে, আর দেড় ইঞ্চি বা দু ইঞ্চি যতটা এক্সট্রা দিয়েছো সেই এক্সট্রাটা এখানে দিয়ে নেবো। তো আমি এখানে দু ইঞ্চি দিয়েছি, তাই দু ইঞ্চি দিয়ে দিলাম। এবার এই দাগটার সাথে এই দাগটা মিলিয়ে নেব। দেখো এই দাগটার সাথে এই দাগটা এইভাবে মিলিয়ে নেব, সমানভাবে মিলিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে এখানে মোহরার শেপটা দিতে হবে। তো ব্যাক পার্টের জন্য আমরা মোহরা শেপটা দেব এক ইঞ্চি উপরে, এক ইঞ্চি উপরে দেব। আর এখানে মোহরার যে লাইনটা আমরা দিয়েছি ছয় ইঞ্চি, এটার হাফ করব। হাফ করলে কত পাই? তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা দাগ দেব, দিয়ে এই যে এই দাগটা দিয়েছি আর এই দাগটা, এই দাগের সাথে এভাবে রাউন্ড শেপ করে এই ফিটিংস লাইনের সাথে আমাদের মেলাতে হবে। আমাদের এইটা ফিটিংস লাইন, ঠিক আছে? তো আমি এখানে ফ্রেঞ্চ কাপ স্কেল ব্যবহার করছি, তোমাদের কাছে যদি না থাকে তো তোমরা হাত দিয়ে দিয়ে নেবে। তো দেখো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে এই দাগটার সাথে আমাদের কোথায় মানে অ্যাডজাস্ট হচ্ছে, এটা দেখতে হবে, ঠিক আছে? দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবে। দেখো এটা আমাদের ঠিকঠাক হয়ে যাচ্ছে। তো এভাবে এই দিকে রাউন্ড শেপটা আমরা দিয়ে নেব, দিয়ে নিয়েছি। আর এখানে আমরা দুই সুত মতন ডাউন করে নেবো, এইভাবে দুই সুত ডাউন করে নেবো। যেটা আমরা ফিটিংস লাইনের থেকে এক্সট্রা নিয়েছি সেইটাতে আমরা দুই সুত এইভাবে ডাউন করে নেবো, দিয়েছি। এরপর আমরা এখানে গলার লম্বাটা নেব। তোমাদের গলার চাও লম্বা যতটা খুশি ততটা রাখতে পারবে এখানে। তো আমি এখানে গলার লম্বা রাখছি দশ ইঞ্চি, তাহলে আমি সাড়ে দশ ইঞ্চিতে দাগ দেবো, মানে আমার হাফ ইঞ্চি পুট লাইনের সেলাই চলে যাবে, তার জন্য দাগ দিলাম। আর এখানে গলার চওড়াটা দিয়ে নেবো। গলার চওড়া দুই ইঞ্চি দিতে পারো বা দুই ইঞ্চি দুই সুতো দিতে পারো, ঠিক আছে? তো এখানে গলার চওড়া দিয়ে দিলাম দুই ইঞ্চি, আর এখানে দিয়ে দেবো আড়াই ইঞ্চি। এখানে একটু নিচেটা খেলানো করব, তাই আড়াই ইঞ্চি দেব, দিয়েছি। এবার এই দুটো দাগকে দেখো এইভাবে মিলিয়ে নেব, দেখো মিলিয়ে নিয়েছি। এবার তোমরা এখানে চৌকো শেপটাও রাখতে পারো বা রাউন্ড শেপও দিতে পারো বা যে কোনো শেপ দিতে পারো। তো আমি এখানে রাউন্ড শেপটাই দিচ্ছি। এই রাউন্ড শেপটা দেওয়ার জন্য আবার এই স্কেলটাকেই ব্যবহার করছি। দেখো এইভাবে এটা সমানে সমানে রাখবো, নিয়ে এখানে রাউন্ড শেপটা এইভাবে দিয়ে নেব। দেখো দিয়ে নিয়েছি।
এইভাবে দিয়ে নিলাম। তো এবার দেখো যখন আমরা ডিপ পিট করব তখন কি করব, আমরা এমনিতে সাধারণত এই দিকে ডাউন করি, তখন আমরা ডিপ পিটের সময় এই দিকে ডাউন করব। এই দিকে ডাউন করব কতটা, হাফ ইঞ্চি। এটা যখন তোমরা সেলাই করবে তখন করে নেবে, আমি এখানে দেখিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে। এই এই হাফ ইঞ্চিটা ডাউন করে নিলাম। এবার এইখানের সাথে এটাকে আমরা মিলিয়ে নেব। দেখো এইভাবে মিলিয়ে নেবো। তো এবার দেখবে তোমাদের ফিটিংসটা কত সুন্দর হবে। মিলিয়ে নিয়েছি। এবার যেমনটা ড্রয়িং করেছি সেইভাবে কাটিং করে নেব। এবার এখানে যে ডাউন করেছি সেটাও কাটিং করে নেব, আর এখানে গলার শেপটাও কাটিং করে নেব। দেখো কাটিং করে নিয়েছি। আর এখানে দেখো আমাদের এটা জয়েন্ট সাইডে করেছি, তাই জয়েন্ট পড়েছে। তো এখানে আমরা মিডিল বরাবর এইভাবে কাটিং করে নেব, তাহলে আমাদের জয়েন্টটা ছেড়ে যাবে। তো দেখো এটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। দেখো খুললে ঠিক এই ধরনের হবে, এই তো। এবার আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করে নেব। ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য ফ্রন্ট পার্টটা আমরা এবার নিয়ে নেব। দেখো দুই ভাঁজ করে কাপড়টাকে নিয়েছি প্রথমে। তো কাপড়টা দুই ভাঁজ করা আছে আমার অলরেডি। আর যখন তোমরা ফ্রন্ট পার্টটা কাটিং করবে, আর যদি যেদিকে হুক করবে, মানে হুক করবে না, ফ্রন্ট পার্টে যদি হুক না করো, অবশ্যই করে এটা কিন্তু জয়েন্ট দিকে করতে হবে। আর যদি তোমরা ব্যাক পার্ট করো, তুমি যে কোনো দিকে করতে পারো। মানে যদি তোমরা মানে হুক যখনই করবে তখনই একটা মাথাতে রাখবে যে আমাদেরকে হুকের ঘর যেটাতে হবে সেটা আমরা জয়েন্ট দিকেও করতে পারি, এমনি ওপেন দিকেও করতে পারি। আর যখন তোমরা যেটা আমরা তোমরা বন্ধ রাখবে সেটা কিন্তু সবসময় জয়েন্ট দিকে করবে, কারো কখনো ওপেন দিকে করবে না, ঠিক আছে। এবার দেখো প্রথমেই তোমরা এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিচে দিকে নিয়ে নেবে। এটা আমরা নিচে দিকে নিয়ে এই দাগটাকে প্রথমে জাস্ট মিলিয়ে দেবো সোজা করে একটা। দেখো এইভাবে পুরোটাতে দাগ দিয়ে দিলাম। এবার এর উপর থেকে আমাদের ড্রয়িং হবে। উপর থেকে আমরা এবার ঝুলের মাপটা নেবো। তো ঝুল যা ছিল আমরা যেমনটা নিয়েছিলাম ব্যাক পার্টে চোদ্দো ইঞ্চি ছিল ঝুল, আর পনেরো ইঞ্চি আমরা মানে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। তাহলে এখানে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেবো ঝুলটা প্রথমেই। দেখো দাগ দিয়ে নিয়েছি।
ঝুলটা নিলাম। এবার পুটের মাপটা আমরা সেম নিয়ে নেব। পুটের মাপ আমি সাড়ে পাঁচ ইঞ্চি দিয়েছিলাম, তো এখানেও সাড়ে পাঁচ ইঞ্চি নেব। দেখো এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পুটের মাপটা দিয়ে নিচ্ছি। এবার এইখান থেকে আরেকবার দিয়ে নেবো, যাতে পুটের মাপটা লাইনটা আমরা সোজা করতে পারি, মানে মোহরার লাইনটা আমরা সোজা করব, সেই জন্য এই লাইনটাকে প্রথমে সোজা করে নেব। এরপর এখানে মোহরা মাপটা দেবো। মোহরা দিয়েছিলাম ছয় ইঞ্চি, সেই ছয় ইঞ্চিটাই দেবো। দেখো ছয় ইঞ্চি দিলাম। এবার এই লাইনটাকে সোজা করে নেব, কারণ এখানে আমাদের হবে ছাতির লাইন। তো এবার ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টে এই একটু চেঞ্জ করতে হবে, যেহেতু আমরা কাপড়ে ডাইরেক্ট কাটিং করছি সেই জন্য। তো এখানে যখন আমরা ফ্রন্ট পার্টে যখন আমরা মানে ছাতির মাপটা নেব, তখন কি করব, ছাতি যা থাকবে সেটাকে চার ভাগ করব। প্রথমে ছাতি আছে আমার এখানে চৌত্রিশ ইঞ্চি, সেটাকে চার ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি, তো আমরা সেটা নিয়ে নেব। তারপরেও আমরা হাফ ইঞ্চি প্লাস করে নেব। হাফ ইঞ্চি প্লাসটা কেন করছি, আমরা যখন দেখো এখানে যখন আমরা প্রিন্সেস কাটের শেপটা দেবো, এই শেপটার জন্য কিন্তু আমাদের কাটিং পড়ে যাবে, সেটা আমরা যখন আবার জয়েন্ট করব তখন যদি এই হাফ ইঞ্চিটা এক্সট্রা না দিই তো আমাদের ছোট পড়ে যাবে। এই জন্য আমরা ফিটিংস লাইন থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নেবো এখানটায়। এবার মোহরা শেপটা দিয়ে নেবো। তো মোহরা শেপটা দেওয়ার আগে এই দিক থেকে আমাদের হাফ ইঞ্চি তালপাট কাটিং করে নিতে হবে। হাফ ইঞ্চি তালপাট কাটিং করছি এভাবে, এই দাগটার সাথে এইভাবে মিলিয়ে দেবো, এভাবে মিলিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আমরা এক ইঞ্চি উপরে দাগ দেবো, দাগ দিয়েছি। এবার আমরা ফ্রেঞ্চ কাট স্কেলের সাহায্যে এটা রাউন্ডটা দেবো। তার আগে এটাকে মেপে আমরা হাফ করে নেব। দেখো এটা মেপে নেব, মেপে এটার হাফ করব এখানে। এবার এই রাউন্ড শেপটা এটার সাথে মিলিয়ে দেবো। তোমরা এটাতে ফ্রেঞ্চ কাট স্কেল দিয়েও করতে পারো আর এভাবেও করতে পারো। দেখো আমি এটাকে হাত দিয়ে মিলিয়ে দিলাম, মিলিয়ে নিয়েছি। এবার এখানে কোমরে মাপটা দিয়ে দেবো। আর এখানে আমি এক্সট্রাটা দিইনি, এখানে এক্সট্রাটা দুই ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবে, যেমনটা এক্সট্রা দিয়েছিলে দুই ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। আর এখানে কোমরে মাপটা দিয়ে দেবো। কোমর যা থাকবে সেটাকে চার ভাগ করে নিতে হবে। কোমর আছে এখানে সাড়ে সাত ইঞ্চি।
তিরিশ ইঞ্চির হাফ চার ভাগ করলাম, তারপর দু ইঞ্চি যেমন উপরে এক্সট্রা দিয়েছি, দেখো এখানে দু ইঞ্চি এক্সট্রা দিয়েছি, সেই এক্সট্রাটা দেবো। আর এখানে আমাদের প্রিন্সেস কাটের যে খাপটা তৈরি হবে তার জন্য দু ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবো। এখানে দেখো এখানে দু ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম, দিয়ে নিয়েছি। এবার এটাকে মিলিয়ে নেব, দেখো মিলিয়ে নিয়েছি এভাবে। এবার দেখো যখন আমরা খাপটা যেমন এই দিক থেকে সেলাই করব তখন আমাদের এটা যেমন খাট কমে যাবে, সেমনি এই দিক থেকেও যখন আমরা এটা জয়েন করব তখন কিন্তু এই দিকটাও কমে যাবে। তখন কি করতে হবে, আমাদের আরও হাফ ইঞ্চি এখানে প্লাস করে নিতে হবে, আরও হাফ ইঞ্চি মতন এখানে নিয়ে নিতে হবে, নিয়ে এই দাগটা এটার সাথে মিলিয়ে নিতে হবে, মানে টোটাল এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, আরও এক্সট্রা দু ইঞ্চি যেমন এখানে এক্সট্রা নিচ্ছি সেই এক্সট্রাটা নিতে হবে, তার সাথেও এক ইঞ্চি এক্সট্রা, মানে এই ভেতর সাইডে এক হাফ ইঞ্চি আর বাইরের সাইডে হাফ ইঞ্চি, ঠিক আছে। এটা যখন আমরা শুধুমাত্র কাপড়ে যদি কাটিং করি ডাইরেক্ট তখনই, আর যদি আমরা কাপড়ে কাটিং না করি পেপারে কাটিং করি তখন কিন্তু আমাদের ফিটিংস লাইনটাই নিতে হবে, তারপরে আর দু ইঞ্চি যেমন এক্সট্রা নিই সেটাই নিতে হবে। কারণ আমরা যখন পেপারে কাটিং করে এটাকে যখন আবার কাপড়ে কাটিং করি তখন আমরা হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিই সেলাইয়ের জন্য, এই জন্য। এবার দেখো আমরা পয়েন্টের মাপ নিয়ে নেব। তার আগে গলার চওড়াটা দিয়ে দিই। গলার চওড়া দু ইঞ্চি দিয়েছিলাম, সেম দু ইঞ্চি দিয়ে দেবো। গলার লম্বা তোমরা যতটা খুশি রাখতে পারো, আমি এখানে ছয় ইঞ্চিটা রাখবো, তো সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিচ্ছি, সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিলাম। আর এখান থেকে আমি আড়াই ইঞ্চি দাগ দিচ্ছি, একটু খেলানো করব। এবার এখানে দেখো এই দাগটাকে বক্স করে মিলিয়ে নিচ্ছি প্রথমে। এবার এখানে একটা সুইধার শেপ দিচ্ছি, দেখো এইভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার পয়েন্টের মাপ নিয়ে নেব। তো এখানে পয়েন্টের মাপ নিচ্ছি, নয় ইঞ্চি পয়েন্ট আছে, আমি সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিচ্ছি। এখানে একটা মাপ আছে, এই মাপটা নিতে হবে। এখানে মাপটা আমরা নেব, ছাতি যা আছে তার দশ ভাগ করে নেব। তো ছাতি আছে আমার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ থেকে দশ ভাগ করলে আমরা পাই থ্রি পয়েন্ট ফোর ইঞ্চি। তারপরে হাফ ইঞ্চি প্লাস করব। যখন আমি আগেই বললাম এটা আমরা যখন কাটিং করে নেবো তখন আমাদের সেলাই করতে হবে, তাহলে যদি আমরা অ্যাকচুয়াল মাপটা নিয়ে নিই তখন কিন্তু এটা ছোট পড়ে যাবে, এই জন্য তো এখানে আমরা হাফ ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নেব।
এক্সট্রা দিয়ে নিলাম। এবার এখানে যতটা মাপ দিয়েছি তার থেকে এখানে হাফ ইঞ্চি কম দেবো, হাফ ইঞ্চি কম দিয়েছি। এতে কি হয়, আমাদের যে খাপটা তৈরি হয় না খুব সুন্দর হয়। দেখো এই দাগটার সাথে এই দাগটা এইভাবে মিলিয়ে নিলাম, মিলিয়ে নিয়েছি। এরপর আমাদের যে এখানে যে দু ইঞ্চি এক্সট্রাটা দিয়েছিলাম সেই দু ইঞ্চি এক্সট্রাটা আমরা এখানে নেব, এখানে খাপটা তৈরি করার জন্য। তো এখানে দু ইঞ্চিটা এক্সট্রা দিয়ে নিচ্ছি প্রথমে, আর উপর দিক থেকেও দু ইঞ্চি তুলে নেবো এইভাবে। দেখো তুলে নিয়েছি। এবার এইটার সাথে এইভাবে মিলিয়ে নেবো একটুকু শেপ দিয়ে, আর এখানটা একটু রাউন্ড করে নেবো এভাবে। দেখো মিলিয়ে নিয়েছি। এবার এইখানটাতে আমাদের মিলাতে হবে, এইখানটাতে আমরা মিলিয়ে নেবো। এবার এইভাবে যেখানে মিলবে সেখানে মিলিয়ে দেবো। দেখো এভাবে মিলিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে এই ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়েও এটাকে মিলাতে পারো। এটাকে রেখে নেবে এখানে, দেখো এইভাবে রেখে নেবে, ঠিক আছে। এটাকে রেখে নিয়ে এটাকে মিলিয়ে নিতে পারবে। আচ্ছা, আমার ড্রয়িং একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে কাটিং করে নেব। তো তার আগে এখানে দেখো আমরা যেহেতু এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এই হাফ ইঞ্চিটা এক্সট্রা কেন নিয়েছি, যখন আমাদের এটা সেলাই হবে তখন আমাদের এটা টেকিংয়ের মতন পড়ে যাবে। তার জন্য কি করবে, এটার মিডিলে এটার মিডিলে হাফ ইঞ্চি দাগ দেবে, এটা মিডিল থেকে। এবার কোন করে এটার সাথে মিলিয়ে দেবে। দেখো এটার সাথে জাস্ট এইটুকুর জন্যই কিন্তু আমাদের এই হাফ ইঞ্চিটা এক্সট্রা নেওয়া, মিলিয়ে দিয়েছি। আর এই ফিটিংস লাইনের সাথে এইটাকে মিলিয়ে নেব। দেখো এইভাবে এই মিলিয়ে নিয়েছি। এবার যেমনটা ড্রয়িং আছে সেইভাবেই কাটিং করে নেবো। আর এই হাফ ইঞ্চিটা আমাদের আর দরকার পড়বে না। এটা যখন টেকিং দেবো দেখবে তখন দেখবে এটার সাথে এটা আমাদের এইভাবে মিলে যাবে, তখন এটা আমাদের সমান হয়ে যাবে, ঠিক আছে। আর এখানটাতে আমরা যেমন সামনে হাফ ইঞ্চ এখানে ডাউন করেছিলাম, এইভাবে ডাউন করে নেবো এটারও। দেখো এইভাবে ডাউন করে নিলাম।
আর এইটা আমাদের ভেতরে যে আমি হাফ ইঞ্চি এখানে যে তালপাটটা কাটিং করলাম, এটা কেন করলাম, এই যে আমাদের সামনেটা যখন দেখবে, সামনেটা যখন আমরা সেলাই করি, এই হাতার সামনেটা এখানটা দেখবে কিছু কাপড় জমে থাকে, সেই কাপড়টা জমে থাকবে না এটা কাটিং করার জন্য। আর আমরা এখানটাতে হাফ ইঞ্চি ডাউন করে নেবো, যেমনটা ডাউন করেছিলাম ওটাতে। দেখো এইভাবে ডাউন করে নিলাম। গলার শেপটাও এখানে কাটিং করে নেবো। দেখো কাটিং করে নিয়েছি, এবার খুলে দেখাচ্ছি। দেখো এই যে আমরা হাফ ইঞ্চ এখানটা কেটেছি এটা শেপটা, আর এখানে আমাদের এটা জয়েন্ট হবে, তখন দেখবে এটা শেপটা আমাদের এইভাবে চেপে যাবে, তখন আমাদের এই আর্মহোলটাও ঠিক হয়ে যাবে। তো দেখো কত সুন্দর কাটিংটা হয়ে গেছে। তো আশা করি তোমাদের খুব ভালোই লেগেছে কাটিংটা দেখে, অবশ্যই বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পেরেছো, কোন জায়গাটা বোঝোনি, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি আরেকবার বুঝিয়ে দেবো। তো আজ এখানেই শেষ করছি, টাটা।